আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল বুধবার 5 November আঘাত আনতে পারে শক্তিশালী নিম্নচাপ, হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাত থেকে শুরু করে আগামী 24 ঘন্টার মধ্যে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, দিঘিনালা, সেনবাগ এবং এদিকে সন্দ্বীপ, হাতিয়া সহ দেশের আরও বিভিন্ন অঞ্চলে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সঙ্গে উপকূলীয় জেলাগুলোর উপর দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে এই মুহূর্তে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। অবশ্যই জেলে ভাইরা গভীর সমুদ্রতে এই মুহূর্তে যাবেন না, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করবেন। আর এই ঝড় বৃষ্টির কারণে কৃষকের ক্ষয়ক্ষতি হতে পারে। তো আসুন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন জেলাগুলোর উপর কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর পরবর্তী 72 ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আকারে লাইভ আকারে এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে বাংলার উপগ্রহ স্যাটেলাইট রাডার ইমেজ আমরা চলে আসলাম। আকাশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার আকাশে এই মুহূর্তে ভারী মেঘমালা প্রবেশ করে গেছে। চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু গভীর মেঘমালা রয়েছে, সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে উপকূলীয় কিছু কিছু জেলার উপর। পাহাড়ি অঞ্চলে বিকেল থেকে একেবারে বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এদিকে মায়ানমার থেকে শুরু করে এখানে দেখুন আইজাওয়াল, বিশেষ করে মিজোরামপুর সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। আকাশ প্রচন্ড মেঘলা অবস্থা রয়েছে। আর বঙ্গোপসাগরের এদিকে কিন্তু শক্তিশালী বজ্রবাহী মেঘমালা সৃষ্টি হয়ে গেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এখানে নিম্নচাপের চারপাশে একেবারে গভীর মেঘমালা এবং ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে। এবং টেকনাফ থেকে শুরু করে আজ রাত থেকে শুরু করে আগামী 24 ঘন্টায় মানিকছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া এবং চট্টগ্রাম এদিকে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে আজ রাতে খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, তারপর এদিকে সাভার, ঢাকা, নাগরপুর এদিকে, তারপর এখানে দেখুন কাপাসিয়া, হোমনা এই এলাকাগুলোর উপর, তারপর মুন্সিগঞ্জ, এখানে দেখুন গোপালগঞ্জ সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। ময়মনসিংহ, মাদান, বাগমারা আর এদিকে নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, জামালপুর, নালিতাবাড়ি এই সকল জেলাগুলোর আকাশ মেঘলা থাকবে। এদিকে সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, তারপর এদিকে কাদ্দম, জৈন্তাপুর, চিরাপুঞ্জির উপর আকাশ মেঘলা থাকতে পারে। রংপুর বিভাগের উপর আপাতত আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। রাজশাহী বিভাগের দিকেও হালকা মেঘের আনাগোনা থাকবে। খুলনার দিকে খুলনা, মংলা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন সকল জেলাগুলোর উপর আকাশ মেঘলা থাকবে। পশ্চিমবঙ্গের চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, তারপর এদিকে নলহাটি, এখানেও আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে নিম্নচাপের হাত ধরে এবং বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে। সকল সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই মুহূর্তে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল বুধবার 5ই নভেম্বর আপডেটে অলরেডি সরাসরি চলে আসলাম। দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে টেকনাফ, সেন্টমার্টিন, এদিকে কক্সবাজার, এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাহারছড়া, তারপর এদিকে রয়েছে এদিকে দেখুন মহেশখালীর দিকে, তারপর চকরিয়া, থানচি এই এলাকাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি এলাকায় এদিকে কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি হতে পারে। নাইক্ষ্যংছড়ি, চকরিয়া পর্যন্ত এখানে অনেক এলাকায় এবং মায়ানমার সহ এখানে বেশ কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলোর উপর হালকা বৃষ্টিপাত হতে পারে এবং ঝড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে উপকূলীয় জেলাগুলোর উপর। এদিকে অনেক এলাকায় ঘন্টায় প্রায় 55 কিলোমিটার বা 60 কিলোমিটার পর্যন্ত ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। প্রচন্ড ঝড়ো বাতাস কিন্তু বইতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। এখানে টেকনাফ সহ কক্সবাজার এদিকে একেবারে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় ঝড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে বৃষ্টি ও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন এলাকায় দেখুন চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অলরেডি। রোয়াংছড়ি অথবা রাজস্থলী এই এলাকায়, চট্টগ্রামের দিকে এবং সাগরের দিকে কি বৃষ্টিপাত হতে পারে এবং হাটহাজারীর দিকে, রাঙামাটি, ফটিকছড়ির দিকে, মানিকছড়ি, তারপর খাগড়াছড়ি, দীঘিনালা সহ এবং এদিকে সন্দ্বীপ ও হাতিয়া অঞ্চলে, তারপর আমরাপুর, ত্রিপুরা রাজ্যের দিকে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। এছাড়া দেশের অন্যান্য জেলাগুলোর উপর আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আর কেমন থাকতে পারে দেশের আকাশের অলরেডি পরিস্থিতি, মেঘমালা কোন কোন জেলায় কেমন থাকবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল বুধবার বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কয়েক জেলায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। হাতিয়ার দিকে, সেনবাগ, তারপর এদিকে কুমিল্লা, আমরাপুর, ত্রিপুরা রাজ্যের কিছু কিছু এলাকায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে হালকা নিম্নচাপের প্রভাবে। কুমিল্লা, এখানে লাকসাম, হাজীগঞ্জ আকাশ মেঘলা থাকতে পারে। মতিরহাট, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর সহ আকাশ মেঘলা থাকতে পারে। মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া এদিকে পূর্ব দিকে জেলাগুলোর উপর আকাশ মেঘলা থাকবে প্রচণ্ড। লাখাইয়ের দিকে, মৌলভীবাজার, সিলেট বিভাগের এদিকে চরকাই এবং জকিগঞ্জ, জৈন্তাপুর, কাদ্দম অঞ্চল, চিরাপুঞ্জির এদিকে আকাশ মেঘলা থাকতে পারে কিছুটা।
দেখুন এখানে। এছাড়া বাংলার দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে, বিশেষ করে রাজশাহী, রংপুর বা পশ্চিমবঙ্গের আকাশে কিছুটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। এবং নিম্নচাপটি আগামীকাল বুধবার 5ই নভেম্বর বাংলার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। দুর্বল হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার 6ই নভেম্বরে যদি আমরা একটু দেখি, আকাশ মেঘলা থাকবে অধিকাংশ এলাকায়, নাইক্ষ্যংছড়ি সহ চকরিয়া, কুতুবদিয়া, থানচি, একেবারে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় ঝিরিঝিরি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বা দু এক এলাকায় বজ্রসহ একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত 6 তারিখ নাগাদও বাংলার আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।